ফেস্টিভ সিজন তো এসেই গেল, কিছুদিন পরেই গণেশ চতুর্থী, তারপরে দুর্গাপুজো, তারপরে এক এক করে লক্ষ্মী পুজো, কালী পুজো, তারপরে ক্রিসমাস এসে যাচ্ছে। তো এখন থেকেই মোটামুটি আমাদের কেনাকাটা শুরু হয়ে যায়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এমন কিছু কালারের ব্যাপারে, এমন কিছু কালার যেগুলো কিন্তু কখনোই আউট অফ ফ্যাশন হয় না। তাই এই পুজোর সময় কীরকম ধরনের কালারের জামাকাপড় কিনবে যেটা কখনোই আউট অফ ফ্যাশন হবে না, যে কোনো সময় নির্দ্বিধায় তোমরা এই জামাকাপড়গুলো পরতে পারবে, তারই সন্ধান এই ভিডিওতে আমি তোমাদেরকে দেবো। তো চলো শুরু করা যাক আজকের আরেকটা ফ্যাশন ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি রূপা চলে এসেছি আরেকটা ফ্যাশন ভিডিও নিয়ে তোমাদের সকলের জন্য। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো colours that never goes out of fashion, এমন কিছু কালারের ব্যাপারে যেগুলো সব সময় ফ্যাশনে থাকে, আর স্পেশালি ইন্ডিয়ান স্কিন টোনের উপর কিন্তু এই সমস্ত কালারগুলো ভীষণ ভালো যায়। তাই নির্দ্বিধায় তোমরা এই সমস্ত কালারের জামা কাপড় পরতে পারো। সবার প্রথম যে কালারটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালার মেয়েদের একটু ফেভারিটই হয়। তো পিঙ্কের মধ্যে তোমরা এরকম লাইট পিঙ্কও পরতে পারো, বা যেটা রানি পিঙ্ক আছে সেই পিঙ্কটাও কিন্তু ব্যবহার করতে পারো। লাইট পিঙ্কটা ডে ফাংশনের জন্য আমরা ব্যবহার করতে পারি, আর রানি পিঙ্কটা কিন্তু আমরা ইভিনিংয়ে বা নাইট টাইমের যে ফাংশনগুলো হয় সেগুলোর জন্য ব্যবহার করতে পারি। এর ওপরে জরির কাজ করা, যদি তোমরা একটু ট্র্যাডিশনাল নিতে চাও তাহলে জরির কাজ করা জামা কাপড় নিতে পারো। রানি পিঙ্কের ওপরে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ব্রাইট যে পিঙ্ক কালারটা হয় তার উপরে বেজ কালারের জরি দিয়ে যে কাজ করা জামা কাপড়গুলো হয় যেগুলো কিন্তু দেখতে ভীষণ সোবার লাগে। তো সবার প্রথম কালার অপশনটা হচ্ছে পিঙ্ক কালার। সেকেন্ড যে কালারটার ব্যাপারে আমি এখানে বলবো সেটা যাদের গায়ের রংটা একটু চাপা আমার মতন, কারণ আমার গায়ের রঙও চাপা, তারা কিন্তু এই কালারটাকে নির্দ্বিধায় পরতে পারে। অনেকে ভাবে যে না এই কালারটা আমাদের ভালো লাগবে না, কিন্তু ট্রাস্ট মি এই কালারটা কিন্তু স্পেশালি ডার্ক কমপ্লেকশনের উপরে দুর্দান্ত লাগে। ফেয়ার কমপ্লেকশনদের অতটাও ভালো লাগে না। সেটা হচ্ছে রেড। অ্যান্ড রেডের মধ্যে হচ্ছে টমেটো রেডটা কিন্তু যাদের চাপা গায়ের রং তাদেরকে ভীষণ সুন্দর লাগে। তাই লাল রঙের জামা কিন্তু তোমার আলমারিতে একটা নিশ্চয়ই থাকা উচিত। আর এটা জামা হোক শাড়ি হোক যে কোনো ধরনের আউটফিট হোক একটা লাল রঙের রাখতে পারো। আর দুর্গাপুজোতে কিন্তু লাল রঙটা না হলে পুজোটা ইনকমপ্লিট লাগে। তাই সেকেন্ড কালার অপশানটা হচ্ছে রেড। থার্ড যে কালারটা সেটা আমার খুব ফেভারিট একটা কালার, আর এই কালারটাও কিন্তু ডার্ক কমপ্লেকশন বা ফেয়ার কমপ্লেকশন বা মিডিয়াম কমপ্লেকশন যাদের তাদেরকে ভালো লাগে। আর এই কালারটা সব সময় প্রায় ফ্যাশনে থাকে, মানে তুমি সব সময় দেখবে সবাইকে এই কালারটা মোটামুটি পরছে। কিছু কিছু কালার ট্রেন্ডে আসে চলে যায়, কিন্তু এই কালারটা সবসময় ট্রেন্ডে থাকে। সেটা হচ্ছে রয়্যাল ব্লু। রয়্যাল ব্লুটা কিন্তু তোমরা পরতে পারো, যে কোনো কমপ্লেকশনে দুর্দান্ত লাগে। আমার স্পেশালি খুব ভালো লাগে, আমার ভিডিওতে তোমরা দেখে থাকবে আমি ব্লু কালারটা খুব ব্যবহার করে থাকি, আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে ব্লু কালার। তো তোমরাও কিন্তু এরকম ধরনের ব্লু কালার রাখতে পারো, নেভি ব্লু অথবা রয়্যাল ব্লু, দুটোর মধ্যে যে কোনো একটা। আর এই কালারটাও কিন্তু তোমরা পরতে পারো।
এর পরের যে কালার অপশানটা আমি তোমাদেরকে দেখাবো সেই কালার অপশানটা আমার ভীষণ ভালো লাগে, আর সেটা হচ্ছে সাদার ওপরে বেজ কালার দিয়ে কাজ করা। সেটা গোল্ডেন যে গোল্ড প্রিন্ট হতে পারে, তবে গোল্ড প্রিন্টটাকে আমি একটু অ্যাভয়েড করে থাকি, কারণ গোল্ড প্রিন্টটা একটু চিপ লাগে দেখতে। তার বদলে যদি সাদার ওপরে গোল্ডেন কালারের জড়ি দিয়ে কাজ করা জামা কাপড় তোমরা পরো, দেখতে খুব সুন্দর লাগে। যে কোনো বয়সের মানুষ কিন্তু এই কালারটাকে পরতে পারে, এমন নয় যে শুধু বয়স্করাই পরবে। এখন তো লাইট কালারটা বয়স্করাও পরে, অল্প বয়সের মানুষরাও পরে থাকে, ক্যারি করার উপরে ডিপেন্ড করছে। তো এইরকম হোয়াইটের ওপরে বেজ কালারের জড়ি দিয়ে কাজ করা তোমরা সালোয়ার কামিজ কিনতে পারো, শাড়ি কিনতে পারো, ভীষণ ট্রেন্ডে আছে। দুর্গাপুজোতে দেখে থাকবে অনেকেই কিন্তু এই কালারটা পরে থাকে, খুব সুন্দর লাগে। তো এই কালার অপশনটাকেও কিন্তু তোমরা চুজ করতে পারো, আর এটাও কিন্তু সব সময় ফ্যাশনে থাকে, কখনোই ফ্যাশনের বাইরে যায় না। সাথে সাথে আর একটা কালারের কথা বলবো যেটা কিন্তু ইন্ডিয়ান কমপ্লেকশনে দুর্দান্ত লাগে, আর এই কালারের উপরে স্পেশালি কালামকারি প্রিন্টটা জাস্ট সুপারব লাগে। কালামকারি প্রিন্টের সাথে সাথে এর উপরে ব্লক প্রিন্টটাও খুব ভালো লাগে, সেটা হচ্ছে মারুন কালার। তুমি দেখবে যখন কোনো মেলাতে যাও না, ওখানে কয়েকটা কালারের ওপরেই কিন্তু এই ব্লক প্রিন্টগুলো করা থাকে। একটা হচ্ছে রয়্যাল যে ব্লুটা হয়, রয়্যাল ব্লু বা নেভি ব্লু বা যেটা ডেনিম ব্লু আছে, এই ব্লুর ওপরে কিন্তু ব্লক প্রিন্টটা খুব হয়। তার সাথে সাথে মেরুনের ওপরেও কিন্তু করা থাকে, কালামকারি প্রিন্টটা বলো বা ব্লক প্রিন্টটা বলো, এগুলো কিন্তু দুর্দান্ত লাগে দেখতে। তো এইরকম একটা ডার্ক মেরুন কালারও কিন্তু নিজের কাছে রাখতে পারো, যে কোনো কমপ্লেকশনে দুর্দান্ত লাগে। আর এই মেরুন কালারের ওপরে কিন্তু কালামকারি প্রিন্ট করা একটা প্যান্ট বা কালামকারি প্রিন্টের যে জ্যাকেটগুলো আছে সেগুলো কিন্তু নিজের কাছে রাখতে পারো। এগুলো বেসিক্যালি ইন্ডিয়ান হেরিটেজ, যেটা আমাদের দেশের কালচারকে ডিফাইন করে। তো এগুলো নিজেদের আলমারিতে একটা করে নিশ্চয়ই রাখা উচিত। তো বন্ধুরা, এটা ছিল আমার আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু কালারের ব্যাপারে বললাম যেই কালারগুলো কিন্তু তোমরা নিজেদের কাছে রাখতেই পারো, তোমার কমপ্লেকশন যাই হোক না কেন। আর তুমি যদি ফ্যাশনের ট্রেন্ড নিয়ে খুব চিন্তিত থাকো যে এই কালারটা কি এখন চলবে, এই কালারটা কি এবছর থাকবে, না, এই কালারগুলো কিন্তু সব সময় ট্রেন্ডে থাকে। তো এগুলো তুমি নির্দ্বিধায় পরতে পারো। ভিডিও সম্বন্ধে যদি তোমার কাছে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতেই পারো। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।